মিঠুন শাহ, অ্যাডভোকেট মিঠুন শাহ, উনি মামলা করতে যাচ্ছেন। মামলা এখনো করেন নাই। আমরা যখন ভিডিওটা রেকর্ড করতেছি ততক্ষণ পর্যন্ত উনি মামলা করেন নাই। অ্যাডভোকেট মিঠুন শাহ কার বিরুদ্ধে? হচ্ছে ডালিমের বিরুদ্ধে মামলা করবেন। কেন মামলা করবেন? ডালিম হচ্ছে মিথ্যাবাদী, উনি কথায় কথায় মিথ্যা বলতেছেন, সমগ্র তথ্যকে উলট পালট করে দিচ্ছেন, মিথ্যা পরে মিথ্যা, মিথ্যা পরে মিথ্যা বলেই যাচ্ছেন। এভাবে উনি মিথ্যা বলতেই থাকবেন, বলতেই থাকবেন, আর আমরা সে মিথ্যাকে মাইনে নিব, সেটা হইতে পারে না। এই ধরনের মিথ্যাকে যদি প্রশ্রয় দেওয়া হয়, এই ধরনের মিথ্যাকে যদি প্রশ্রয় দেওয়া হয়, তাহলে রাষ্ট্রের জন্য অনেক ক্ষতি হয়ে যাবে, দেশের জন্য অনেক ক্ষতি হয়ে যাবে। আর সেজন্য অবশ্যই কি করতে হবে, এই মিথ্যাকে বন্ধ করতে হবে। আর এই মিথ্যা বন্ধের কারণেই মামলা করতে হবে। মামলা মোকদ্দমা না করলে মিথ্যা বন্ধ হবে না। এরকম লম্বা একটা লেকচার দিয়েছেন মিঠুন শাহ, মানে সম্পূর্ণ লেকচারে মিথ্যাচারের উপর ছিল। অর্থাৎ ডালিম মিথ্যাবাদী, ডালিম একজন 100% মিথ্যাবাদী। সে যেটা বলতেছে সেটাই মিথ্যা বলতেছে, সম্পূর্ণ কথাটাই মিথ্যা। জাতিকে ধ্বংস করে দেওয়ার একটা পায়তারা চলতেছে। এই লম্বা লেকচারের পরে বলছেন এই ডালিমকে গ্রেপ্তার করতে হবে, কি বলে মামলা করতে হবে ডালিমের বিরুদ্ধে। এখন আসি আমরা আরেকটু পয়েন্টে। এই কথাটা কিন্তু অনেকে শেয়ার করেছেন, এই ভিডিও, এই নিউজটা আমরা দেখলাম অনেক পেজ থেকে এই নিউজটা শেয়ার হয়, প্রচুর থেকে প্রচুর পরিমাণে শেয়ার হয়। তো কারণ হচ্ছে এই শেয়ারের উদ্দেশ্যে যেটা আমরা বুঝতে পারলাম যে আসলে ডালিমকে অনেক মানুষ পছন্দ করেন না, মেজর ডালিমকে সবাই, মেজর ডালিমকে অনেকেই পছন্দ করে না, সেজন্য এটাকে এই ভিডিওটাকে শেয়ার করলো দেখলাম অনেকেই। এখন আসলে নিউজের পরবর্তী অংশে আসি। এরপরে কি বলছেন দেখেন, মিঠুন শাহ অ্যাডভোকেট বলছেন, আমার এক মেয়ে মক্কেল আছে, আমার এক মেয়ে মক্কেল আছে, তার স্বামীর নাম আব্দুল ডালিম। তার স্বামীর নাম হচ্ছে আব্দুল ডালিম। আমরা মেজর ডালিমের কথা এখানে আসে নাই। তো ওই তার স্বামী লুকিয়ে আরেকটা বিয়ে করছে। তাই আব্দুল ডালিম বলতেছে, আমি লুকিয়ে আমার স্ত্রীকে না জানাইয়া লুকাইয়া আমি কোনো বিয়া করি নাই। কিন্তু মিঠুন শাহ বলতেছেন যে সে যে আরেকটা বিয়ে করছে তার কামিন নামার কপি আমাদের কাছে আছে। তার মানে সে ডালিম মিথ্যা বলছে। যেহেতু শরীয়তে আছে যে যদি কেউ দ্বিতীয় বিয়ে করতে চায় তাহলে অবশ্যই পূর্ববর্তী স্ত্রীর পরামর্শ অনুযায়ী তার সাথে পারমিশন নিয়ে কথাবার্তা বলে মিউচুয়াল হয়ে তারপরে বিয়ে করতে হবে। আর এখানে আব্দুল ডালিম তার স্ত্রীকে না জানাইয়া গোপনে আরেকটা বিয়ে করছেন এবং সেই তথ্য তিনি গোপন রাখতেছেন। আর সেজন্য অবশ্যই এই আব্দুল ডালিমের বিরুদ্ধে কি করতে হবে? মামলা করতে হবে। তা আমরা অনেকেই বুঝা না বুঝা মেজর ডালিম মনে কইরা অনেক ধরনের কি বলে শেয়ার টেয়ার করে একবারে একাকার করে ফেলছি। এগুলা কিন্তু বড় বড় গণমাধ্যমে এই নিউজটা আসছে, মানে আমার মতো টুটকা ফাটকা কেউ এই নিউজ করেন নাই, বড় বড় মাধ্যমেও এই নিউজগুলা পাওয়া যায়। তো আমরা আশা করব যে বড় বড় নিউজ চ্যানেলরা অবশ্যই বিচার বিশ্লেষণ করে তারপরে নিউজ করবে। আর এটা যেহেতু মনে করেন যে এই মুহূর্তে এই নিউজটা মোটামুটি একটা কি হাস্যকর নিউজের আওতাধীন হয়ে গেছে, তাই না? এবং কারোর জন্য এটা অনেক সুখকর নিউজ ছিল, কিন্তু শেষ পর্যায়ে আইসা নিউজটা একবারে পোতায় গেল, তাই না? তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।